সুপ্রিয় দর্শক, আমরা দেখছি ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে যে রূপনগর থানাধীন পল্লবী থানাধীন এলাকায় যে বস্তিগুলো আছে, বিশেষ করে আমরা আরামবাগ বস্তিতে আসলাম, দেখছি যে এখানে কিছু সংস্কার বিষয়ক উন্নয়ন নিয়ে কাজ চলছে। আমিনুল হক সাহেবের নেতৃত্বে যারা আছেন, যে সকল নেতারা আছেন, আমরা দেখ এর মধ্যে দেখতে পাচ্ছি রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক সাহেবও আছেন এবং সাথে আছেন বিএনপি রূপনগর থানা, সাথে আছেন। কি করছেন আপনারা এই সংস্কার বিষয়ক উন্নয়ন চলমান বিষয় একটু প্লিজ।
বিসমিল্লাহ রহমানের রাহিম। এক কথায় বলা যায় যে ঢাকা ষোলো পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক একজন মানবতার ফেরিওয়ালা।
Right right.
আপনারা জানেন এই বস্তির রোড এবং মসজিদের নিয়ে একটা প্রতিবেদন হয়েছিল। ওই প্রতিবেদন আমিনুল হক ভাই তাৎক্ষণিক দেখার পরে এর পরের দিনে এসে সে এই আরামবাগ যে নিচু এলাকা আছে সেই এলাকাগুলো পরিদর্শন করেন। সেই পরিদর্শন করার পরে সে আমাদেরকে নির্দেশনা দেন যে এই রোডগুলা দ্রুত কাজ সম্পাদন করার জন্য, এবং সে তাৎক্ষণিক সেই নিজের অর্থ দিয়ে সে তার এই রোডকে রোডের কাজ করার জন্য আমাদের মাধ্যমে আমরা সেই আমিনুল হক ভাইয়ের নির্দেশনায় আমরা সেই যে আরামবাগ নিচু এলাকায় যে জনগণের চলাচলের যে রোড যে অসুবিধা হয় সেই রোডের কাজ করার জন্য আমিনুল হক ভাই আমাদেরকে নির্দেশনা দেন এবং সেই অর্থ উনি দেন। সেই অর্থের মাধ্যমে আমরা, আপনারা দেখতেছেন এই যে আমাদের লোকজন, আমরা আজকে থেকে কাজ শুরু করছি এবং আমরা এই কাজটা শেষ করার পর মসজিদের রোডে সমস্যা আছে, এই মসজিদের রোডও কাজ শেষ করবো এবং মসজিদেরও যে সমস্যা আছে সেই সমস্যাগুলো আমিনুল হক ভাইয়ের অর্থের যোগান দিয়ে, আমিনুল ভাইয়ের অর্থ দিয়ে এই আমাদের এই কাজগুলো সম্পাদন করতেছি।